কি হয়েছে? বুড়ি, বুড়ি ছোট কি বলতেছে? আবুড়ু বুড়ি কি বা খাবা? বট খাবা? আসো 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 আসো। এ বুড়ি এদিকে আয়, বুড়ি এদিকে আসো। কই? এই যে, এই যে বুড়ি। ভাই দেখো দুইজনে চলে যাচ্ছে তোমার নীতি। ওই বুড়ি চলে গেল, ওই বুড়ি ঘরে চলে যাচ্ছে, বুড়ি চলে গেল, বুড়ি চলে গেল। ছটকো ছটকো উঠতেছে না, সৌরভ উঠতেছে না। যাও তো তুমি ডেকে নিয়ে এসো দি, ডেকে আনো, তুমি ডেকে আনো বাবা। এই যে বা খেতে হবে, বা খেতে হবে, বা খেতে হবে, বা খাও, বা খাও, এই নাও, বা খাও। আসো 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 আসো। সৌরভ উঠতেছে না। ওলে বাবা লে, ওই দেখো বুড়ি খাচ্ছে, ওই যে। যাও যাও যাও, তুমিও যাও, তুমি যাও। সৌরভ ওঠে না, সৌরভ ওঠে না, ওঠে না। বা তুমি একটু ওঠো, তুমি একটু ওঠো, একটুখানি ওঠো। ওই দেখো গেছে তোমার এখন, যাও। আরে বাদ দিছি, সে সৌরভ ডাকতেছে, সে ঘুম দিয়ে উঠতেছে না।
কাশি হচ্ছে কোনো, আমি গম করতেছি নাই। মুখ পানি একটু পরে।
একটু পরে উঠবে, শুনেছ? ওই যে, ওই যে, ওই তো, ওই তো। যাও যাও, তুমি ডেকে নিয়ে এসো। ওই যে শুয়ে আছে, যাও তুমি যাও, ওর কাছে যাও, যাও গিয়ে উঠে নিয়ে এসো, যাও যাও যাও। কই তুমি যাও যাও। উঠতেছে না, মোটে উঠতেছে না। একটু ফেরো, একটুখানি ফেরো। উঠতেছে না মোটে। একটু যাই কান ধরে টান দেখো, যাও, দৌড় দাও, যে কান ধরে টান দাও, যাও। কি করবা? আমার কাছে আসবা? আসবা তুমি? তুমি আসবা? নিচেই নামবা? নিচে তো যাও, ওকে ডেকে আসো। যাও যাও, ওঠো ওঠো, যাও, বলো বলো, ওঠো ওঠো, বলো। কি বলতেছে? উঠবে না, উঠবে না।
হ্যাঁ, জোরে ডাক দাও, আরও জোরে, আরও জোরে। বাবা হয়ে গেছে তোমার ধারে, ওই যে তোর কানের ধারে। যাও, আবার যাও, আরও জোরে, তাহলে উঠবে না। ওই যে উঠতেছে না, মোটে উঠতেছে না। ও কাশি পাচ্ছে, কাশি পাচ্ছে, কাশি পাচ্ছে। আসো তুমি আমার হাতে আসো, আসো আমার কাছে আসো, আমার কাছে আসো। কী হয়েছে বাবা, কী হয়েছে? তুমি খাও দিয়ে এখানে এসে দুটো খাও, খাও দুটো খাও। ওই পা বেঁধে গেছে, আবার পা বেঁধে গেছে। ওলে বাবা রে, কোথায় যাবা তুমি, কোথায় যাবা? বাইরে যেতেই হবে। ওরে বাবা, সে যাবে বাইরে, বুঝছিস? ওই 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 ওর কানের ধারে ডেকে ডেকে আইছে। কোথায় যাবি? যা, কোথায় যাবি?
আমি এইখানে করছি, এইখানে এইখানে রান্না করছি।
কি হয়েছে?
আসছে না।
কি হয়েছে? সৌরভে পাচ্ছে, সৌরভে ডাকতেছে, সৌরভ উঠতেছে না।
যাবে না, আবার চলে আসবে।
কি হয়েছে? আসতেছে না, উঠতেছে না মোটে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরে বাবা রে, কি হয়েছে? এই তোরা ডাকতেছে, যাও তুমি ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, তুমি ঘরে যাও, ঘরে যাও। সৌরভ উঠতেছে না, এই জন্যই আবার যাচ্ছে, বাথরুম খুঁজতেছে। বাথরুমে যায়নি সে, যায়নি সে, বাথরুমে যায়নি, বাথরুমে যায়নি বাবা। আবার যাবো, আবার যাবো।
গেছে বুকলু।
ও সারা জায়গায় খুঁজতেছে রে।
কি কি হয়েছে?
ওদিক না, ওইদিক না, ওইদিক না, ওইদিক না। চলো চলো চলো, ঘরে আছে, ও ঘরে আছে, তুমি হাঁটো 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 হাঁটো, তুমি হাঁটো হাঁটো হাঁটো। চলো চলো, সৌরভ ঘরে আছে, চলো চলো চলো, ডেকে দিচ্ছি। হাঁটো হাঁটো হাঁটো, ডেকে দিচ্ছি। আমার সাথে আসো, আমার সাথে আসো, আসো আসো, দেখে ডেকে দিচ্ছি। চলো চলো, ওই ওই বাবা, আসো তুমি, আসো আসো। ওই যে ডাক দাও, ওই যে শুয়ে রয়েছে, একটু ফেরত দিবা এদিকে। উঠলো না, মোটে উঠলো না। আয় তো বুড়ি, আয়, ভাত খেতে ভাই, এই যে ভাত দিছি। ওঠ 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 উঠ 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 উঠ। উঠতে না বাবা, মুতে উঠলো না।